থানা এই গ্রামে এই
ছোট করে।
ছোটকালিয়া গ্রামস্থ বাসুদেবের বসবাড়িতে গাঁদা গাছ রোপণ করছে। সেই সংবাদ মোতাবেক আমরা সদর এনও স্যার এবং ইসলাম স্যারের সাথে যোগাযোগ করি এবং একটা টিম গঠন করি। গঠন করার পূর্বক আমরা বাড়িতে আসি, তার ঘরের সাথে পিছনে একটা শুকনা গাঁজা গাছ, যেটা সে কাটা গাছটা শুকাইতেছিল, এবং পরবর্তীতে একটি গাছ, জীবিত গাছ প্রায় বারো ফিট লম্বা উদ্ধার করি। পরে ইসলাম স্যারও আমাদের সাথে আসেন, যোগদান করেন এবং উদ্ধার করি এবং আমরা বাসুদেব বর্মনকে গ্রেপ্তার করি।
আচ্ছা, এই যে গাঁজা গাছ উদ্ধার করছেন তাতে কতটুকু পরিমাণ গাঁজা হতে পারে?
অনুমান আট দশ কেজি।
যে এটা হচ্ছে আপনাদের আইনে কোন ধারার কত লঙ্ঘন হয় এবং কি শাস্তি হবে
একটা মিনিট, এক মিনিট, আরেকটা আরেকটা প্রশ্ন শেষ করি। যে আট থেকে দশ কেজি যা অনুমান বলছেন তার বাজার মূল্য কেমন?
আসলে অবৈধ পণ্যের কোনো বাজার
আনুমানিক?
যারা যারা ক্রয় করবে তারা।
মূল্য হয় না, এটা আমরা বলতে পারবো না।
না না, অনেক সময় আপনাদের মাদকদ্রব্য অধিদপ্তর আমাদের বাজার মূল্যটাও অনেক সময় বলে দেয়, আমরা অনেক সময় আপনাদের
জি
এটা এক সময় লিখতাম, কিন্তু এখন উপরে থেকে নির্দেশ কোনো মার্কেট প্রাইস নাই, এক এক জায়গায় এক এক ভ্যালু।
কাভার করেছি।
স্যার, এখন আমরা একটু জানতে চাচ্ছি যে এই যে ঘটনাটা ঘটলো, এটা হচ্ছে যে আপনাদের আইনের কত ধারা লঙ্ঘন হয় এবং এই প্রেক্ষিতে কি শাস্তির বিধান রয়েছে?
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো সংশোধিত দুই হাজার বিশের ছত্রিশের একের আঠারো ধারায় শাস্তিযোগ্য অপরাধ। যেহেতু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন উনিশশো নব্বই না আঠারোশো দুই হাজার আঠারোর সংশোধিত দুই হাজার বিশের নয় ধারা লঙ্ঘন অপরাধ সর্ব দুই বছর থেকে পাঁচ বছর সাজা মৃত্যুদণ্ড বিধান হয়েছেন। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয় আছেন, উনি এই ব্যাপারে ডিক্লারেশন দিবেন।
এ পর্যায়ে আমি বলি, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো এর নয় ধারায় যদি এ ধরনের গাছ চাষ করতে হয়, চাষ করতে হইলে অফিসিয়ালি লাইসেন্স নিতে হয়। চাষের ক্ষেত্রেও লিমিটেশন আছে, যদি কোনো গাছ হয় এমন যে ওষুধ উৎপাদন বা এই ধরনের কোনো উপকারী কাজের ক্ষেত্রে হয়, সেক্ষেত্রেও লাইসেন্স নিতে হয়। ওনার কাছে আমরা কোনো লাইসেন্সের বিষয় পাই নাই, উনি কোনো লাইসেন্স আমাদের, আপনার কাছে কি কোনো লাইসেন্স আছে গাছ চাষের জন্য?
তো আমার এক মিনিট কথা বলার সুযোগ দিলে আমি কথা
আমি
হ্যাঁ, অবশ্যই
বলবো।
জিজ্ঞেস করেছি আপনার কাছে চাষ করার লাইসেন্স আছে কিনা।
অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবো আমরা।
স্যার, এটা আস্ত জ্বালা হয়েছে, এটা চাষের জন্য না স্যার, চাষ করা হয়নি।
আচ্ছা, তার মানে ওনার কাছে চাষের কোনো লাইসেন্স নাই। এবং আমাকে যখন এটা জানানো হয়, আমি অন the spot, আমি একটু বাইরে ছিলাম, যার কারণে আসতে আমার একটু দেরি হয়েছে। তবে এসে এখানে অপরাধ উদ্ঘাটিত হয়েছে, যেমনটা হয় মোবাইল কোর্টে যে উদ্ঘাটিত হতে হয় বা সংঘটিত হতে হয়। যেহেতু লাগানো উঠানোর সময় আমি ছিলাম না, এজন্যই বললাম উদ্ঘাটিত হয়েছে।
সমস্যা নেই।
আর ছত্রিশের একের আঠারো ধারায় যে শাস্তি রয়েছে সেই বিধান অনুযায়ী অনন্য এক বছর থেকে শুরু হবে, এক বছরের নিচে আসলে শাস্তির সুযোগই নেই। ওনাকে শাস্তি দেওয়া হয়েছে এক বছর চার মাস এবং দশ হাজার টাকা জরিমানা করে হয়েছে। যদি উনি জরিমানা দণ্ড পরিশোধ করিতে এখন না পারেন, তাহলে ওনাকে আরো এক মাসের শাস্তি দেওয়া হবে, এটা অনাদায়। এই হচ্ছে আজকের জন্য ডিক্লারেশন। আর এই অঞ্চলের মানুষের জন্য ছোট্ট একটা লাইন একটু বলি, এই ধরনের মাদক দ্রব্যের চাষ আপনারা কেউ দয়া করে করবেন না, কেউ সেবন করবেন না, পরিবহন করবেন না, বিক্রি করবেন না। পরিবহন করা যে কত বড় সমস্যা, কত বড় বিপদ ডেকে আনতে পারে তা আপনারা আজকে সবাই এখানেই দেখলেন। এবং আমরা চাইবো যে আপনারা সবাই সতর্ক হয়ে যান, এই অঞ্চলটাকে মাদক মুক্ত করার আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করতে চাই। ভালো থাকবেন, ধন্যবাদ।
আমার এক মিনিট সুযোগ।